আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, রোজা রাখছি। আজকে কাপড় চোপড় ধুবো না, সামান্য রহমের রহমতে আগামীকালও রোজা রাখবো, সব কিছু ঠিকঠাক থাকলে। এগুলো হচ্ছে নফল রোজা, চাইলে যে কেউ রাখতে পারে যার যার ইচ্ছে মতো। আজকে হচ্ছে শবে বরাতের প্রথম রোজা রাখতেছি। বেডশিটটা চেঞ্জ করে নিলাম, রুমটা একটু মুছে নিব। অন্যান্য কাজগুলো করে আসি। সবগুলা গুছিয়ে নিয়েছি। বেডশিটটা বেডশিট চেঞ্জ করে নিলাম। ছোটো ছেলে ইউনিভার্সিটিতে চলে গেছে। ঘরটা ঝাড়ু দিয়ে নিব। জোহরের আজান দিচ্ছে, রান্না বসাবো, এখনও রান্না বসাই নেই। আর অন্য একটা রুম আছে, সেটাও পরিষ্কার করে নিব, বেডশিটটা চেঞ্জ করে নিব। এগুলো কালকে রাত্রে রাখছিলাম, পেঁয়াজ কলি এভাবে কেটে তারপর একটা বাটি বা প্লাস্টিক প্যাকেটের মধ্যে ঢুকে রাখতে পারবো আমরা, অফ সিজনে এগুলো খেতে পারবো। যে কোনো তরকারি মাছ মাংসের সাথে পেঁয়াজ কলি অল্প একটু লবণ দিয়ে মূলাকে এভাবে দুই তিন মিনিট সিদ্ধ করে নিব, পানি জড়িয়ে তারপর ঠান্ডা করে নিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। অফ সিজনে মূলা খাওয়া যাবে। মূলা সিদ্ধ করে নিয়েছি, পানি ফেলে দেবো, একটু ব্যস্ততা সেজন্য পানি এখন ফেলে নিয়ে গরুর মাংস মূলা দিয়ে রান্না করবো। আর হচ্ছে ইফতারের সবগুলো রেডি করে নিচ্ছি। মুরগিটা কেটে নিব।
মসুর ডালের সাথে আধা কাপ চাউল মিশিয়ে ভিজিয়ে রাখলাম। এগুলো পেঁয়াজও বানাবো। যাচ্ছি গোসল করতে, নামাজ পড়তে। এই পর্যন্ত ছয় কেজি একশো, ছয় কেজি খারাপ নয়, ছয় কেজি একশো টাকা ভালো হয়েছে। ছয় কেজি একশো টাকা খারাপ হয় নাই। এগুলো কেটে ডিপ ফ্রিজ। আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ, মিক্স মশলা, লাল মরিচ পাউডার আর হচ্ছে অল্প করে সয়াবিন তেল দিয়ে দিলাম। এগুলা মেখে রান্না করব। পরে রান্না হয়ে গেলে এগুলা মূলা দিয়ে রান্না করব। মেখে নিচ্ছি অফ ক্যামেরাতে, ভালো করে মেখে দিয়েছি। নেড়ে চেড়ে এবার পানি যেগুলো জল দিছে সেগুলোর ভিতরে, এই ঝুলগুলোর ভিতরে মাংস রান্না করে নিব। বোট বেজে নিচ্ছি, দিয়ে দিচ্ছি আলু। উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিব। অল্প করে একটু পানি দিচ্ছি, মশলা দিয়ে দিলাম ধনিয়া পাতা। বুটগুলা ভেজে নিয়েছি। এগুলো হচ্ছে পেঁয়াজও বানাবো, আর হচ্ছে বেসন গুলে রাখছি, এখানে একটা ডিম দিছি, বেগুনি বানাবো। এই তো সন্ধ্যার ইফতার। গরুর মাংসগুলো মোটামুটি হয়ে গেল। একটু নেড়ে চেড়ে আবার আর একটু গরম পানি অ্যাড করবো। এই তো খুব সুন্দর হতে থাকে। হয়ে গেল গরুর মাংস। দুবান উল্টে দিব। ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো।
হয়ে গেল ইফতার। পেঁয়াজু, তিনটা মরিচ ভেজে নিয়েছি, আর হচ্ছে বেগুনি, হাটহাজারীর বেগুন দিয়ে বেগুনি বানাইলাম। এই বেগুন বেগুনগুলা ভিতরে একদম বানাইলে ক্রিম ক্রিম, কিছু বেগুন আছে ভিতরে ফানি, এগুলো ফানি না, একদম ক্রিম ক্রিম হয় বানাইলে, রান্নাতেও খুব টেস্ট হয়। মুড়ির পড়তো না মানে।